সম্মানিত হাজিরিন, আমরা যখন রাতে ঘুম থেকে উঠি, যেই ঘুম থেকে উঠবেন নামাজ পড়বেন, মনে রাখবেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে রাতে নামাজের জন্য যখন দাঁড়াতেন তখন জায়নামাজে দাঁড়িয়েই একটি দোয়া পড়তেন পড়তেন আল্লাহুম্মা রব্বা জিবরিলা ওয়া মিকাইলা ওয়া ইসরাফিল ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদি আলিমাল গায়বি ওয়াশ শাহাদাতি আনতা তাহকুমু বাইনা ইবাদিকা ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন ইহদিনি লিমা ইখতুলিফা ফীহি মিনাল হাক্কি বিইজনিক ইন্নাকা তাহদি মান তাশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। লম্বা দোয়া, সবার মুখস্থ হবে না আমি জানি, কিন্তু কেন বললাম, যদি কেউ শিখতে পারেন তাহলে বড় উপকার পাবেন। আমি আমার জীবনে ব্যক্তিগতভাবে এই দোয়া থেকে অসংখ্য অগণিত উপকার লাভ করেছি আলহামদুলিল্লাহ। এইটা আমার নবীর শেখানো দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রাতেই কিয়ামুল লাইল তাহাজ্জুদ শুরু করার আগেই এই দোয়া পড়তেন এবং এই দোয়াটি দিশাহীনকে দিশা দেওয়ার জন্য যথেষ্ট। এই দোয়াতে আপনি কি বলছেন? আল্লাহুম্মা রাব্বা জিবরিলা ওয়া মিকাইলা ওয়া ইসরাফিল, হে আল্লাহ যিনি জিবরাইল, মিকাইল এবং ইসরাফিলের রব, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং আসমানসমূহ এবং জমিনের সৃষ্টিকর্তা, আলিমাল গায়বি ওয়াস শাহাদাতি, গায়েব এবং হাজির সব কিছুর আলিম, সব কিছুর সর্বজ্ঞানী, আনতা তাহকুমু বাইনা ইবাদিকা ফিমা কানু ফিহি ইয়াখতালিফুন, তোমার বান্দারা যতটা বিষয় নিয়ে ঝগড়া লিপ্ত আছে সব কিছুর হাকিম, সব কিছুর চূড়ান্ত বিচারক তুমি মওলা। ইহদিনি লিমাখতুলিফা ফিহি মিনাল হাক্কি বিইজনিক, হে আল্লাহ দুনিয়ার মানুষ যত বিষয় সম্পর্কে ঝগড়া ফাসাদ করছে প্রত্যেকটা বিষয়ে তুমি আমাকে সরল সঠিক পথে পথ প্রদর্শন করো। ইন্নাকা তাহদি মান তাশাউ ইলা সিরাতিল মুস্তাকিম, আর আল্লাহ তুমি যাকে ইচ্ছা তাকে সিরাতুল মুস্তাকিমে পথ প্রদর্শন করো। দেখেন এই দোয়াটি আপনাদেরকে শেখালাম এজন্য, যদি কেউ মুখস্থ করতে পারেন পড়বেন। এই দোয়া দিশাহীন মানুষকে দিশা দেওয়ার জন্য যথেষ্ট। এটি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। এই দোয়া পড়লে দিশাহীন তো দিশা পাবে, সেই সাথে সুন্নতের উপর আমল করা সওয়াবটাও হয়ে যাবে আলহামদুলিল্লাহ।